কাকা, তোমার তো দি মাগির নেশা কম না।
মাগির নিশা আমার একলা না, মাগির নিশা সবারই আছে।
আরে হুন, আমি কি ভিক্ষা করতে আহি? আমি আহি মহিলা মানুষের মুখ দেখতে।
Disclaimer.
চাচা চাচা খারান তো। চাচা, আপনি একটা কথা কই খারাপ পাইবেন না তো?
না, আমি খারাপ পাবো না। কত মানুষে কত কথা কয় আমি ভিখারি, তাই মানুষ আমার দাম এই দেয় না। কও কি কইবা?
আচ্ছা চাচা, এত কম বয়সে ভিক্ষা করেন, আপনার কাছে খারাপ লাগে না?
না, খারাপ লাগবো কে? ভিক্ষা করলে আমার কাছে অনেক ভালো লাগে।
ভিক্ষা করলে আপনার কাছে ভালো লাগে? আচ্ছা কন্টুনি ভিক্ষা করলে কিসের জন্য ভালো লাগে?
অল্প খারাও, আমি বইয়া তারপরে কইতাছি। আরে হুন, আমি কি ভিক্ষা করতে আহি? আমি আহি মহিলা মানুষের মুখ দেখতে। তুমি জানো কি আমার বাড়িতে 5টা বউ আছে, 2টা আইফোন আছে, একটা বাইক আছে। তুমি জানো কি করুম? অন্য মানুষের বউয়ের মুখ না দেখলে আমার কাছে ভালোই লাগে না।
চাচা হাসাই, ভিক্ষা করতে গেলে মহিলা মানুষের মুখ দেয়া যায়।
আরে হাসাই না, আমি ভিক্ষা করতাম বাড়িতে 5টা বউ থইয়া।
নো, আজকে থেকে আমিও ভিক্ষা করুম।
নু।
ভাই অল্প কয়টা ভিক্ষা দেন।
হারাও দিতেছি। ওই বাড়ি থেকে অল্প কয়টা ভিক্ষা নিয়ে আহ।
আল্লাহ, কাকা মনে হয় দেখে ফেলাইছে।
আচ্ছা চাচা, আপনার পিছনে যে ওটা কি আপনার পোলা?
না, আমি তো ওরা চিনি না, ও কইতাছে আমার হাতে ভিক্ষা করবো, তাই আমি নিয়ে আইছি।
আল্লাহ, ফাইসা না গেলাম।
আচ্ছা বাবু, তোমার মুখটা দেখি।
আল্লাহ, কাকা মনে হয় আমার আজকা খাইছে।
বাবু এই ন 10 টাকা। আরে মিম, তুই তুই এই ফকির হাতে কি করস?
কাকা, এই ফকিরের রাস্তা চিনে না, তাই রাস্তা চিনে দিলাম।
আরে গাদা, তুমি মিছা তো কও কিয়া? যা সত্যি তাই কও।
আচ্ছা সত্যি মানে কি সত্যি কয় তো শুনি।
কাকা, এই জন্য আমি ফকির হইছি।
ও তাই নাকি? নু আমিও ভিক্ষা করুম।
কাকা, তোমার তো দি মাগির নেশা কম না।
মাগের নিশা আমার একলা না, মাগের নিশা সবারই আছে। ওই মিম, ফকির চাচা ওই বাড়িতে একটা সুন্দর বউ আছে, নু আগে ওই বাড়িতে যামু। ও মিম খারা, আমাকে নিয়ে যা।